এই যে মাদ্রাসার মধ্যে আজকে দেখলাম একাত্তর টিভিতে লেখছে কওমি মাদ্রাসা তিন হুজুর তিন ছাত্ররে বলাৎকার করছে। আজকে একাত্তরে দেখলাম। হ্যাঁ, ফাগল রে ফাগল রে, আরে তারে ফাগল হয়েছে গাড়ি, কত বড় বদমাশ দেখেন, লুচ্চার গোষ্ঠী। এলাকা কি তার যে হুজুরে যে হুজুরে যে মাদ্রাসার হুজুরে এই ফাগল রাখাম করছে, এলাকা তার মাদ্রাসা ভেঙে গেলাম, হুজুরের শাস্তি দিব। মাজারে যদি কেউ উল্টা পাল্টা চলে ওই বেড়ার আমরা ধরুন, তাই বলি কি মাজার ভেঙে গেলাম? এটা ভালো সংস্কৃতি না। আমি আবারও বলি, পায়ে হাত দিয়ে বলি, এটা ভালো সংস্কৃতি না। আজকে আপনি ইটের মাজার ভাঙতেছেন, আপনি দেখেন না কয়েক মাস শরীর আমরা ফাত্তর দিয়ে বানাবো আবার। কাগজে লিখা রাখেন, কাগজে লিখা রাখেন, কাগজে লিখা রাখেন। যা সিনারি দেখাইছেন না মানুষ বুঝ জ্বালাইছে, সুমা সুমি মানুষ বুঝ জ্বালাইছে, এটা মানুষ বুঝ জ্বালাইছে, বাটফারি সব সিটিংগিরি। কথা কোন ঠিক না বেঠে? শুধুমাত্র ইউটিউব আর ফেসবুকে বাহাদুরি দেখাইলে জনগণের মন মাইন্ড চেঞ্জ করা যাবে না। এলাকাতে আসো, ঘুরে দেখো কি অবস্থানে আসো। তোমরা কাহিনী সব পাবলিকে বুঝে গেছে। তোমরা ওই লাগা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করতেছো। তোমরা স্বাধীনতা বিরোধী অপশক্তি, পরাজিত শক্তি, এরা ধর্মের শত্রু, কথা বলেন ঠিক কিনা? ওরা সাহাবী বিদ্বেষী, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। হ্যাঁ, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা ছিল না? হ্যাঁ, গরু জব করতে পারত না, আকিকাও দিতে পারত না। এগুলো শিখাইয়ে গেছে বাবা শাহজালাল আইসা আমাদেরকে দিন ধর্ম মদিনার ইসলামটা দিয়ে গেছে। এজন্য ওলি আল্লাহদের মাজারে যারা আক্রমণ করে এরা দেশের শত্রু, এরা ধর্মের শত্রু। এরা কি কয়, একটা কথা আছে, কয় মাজারে তো শরীয়ত বিরোধী কাজ হয়, কয় সেজদা দেওয়া হয়। এই মাজারে কোন লোকটা কইছে যে শাহজালালের আমরা আল্লাহ মানি, এই কথা কে কইছে? তোরা গায়ে পইরা ফতুয়া দেশ কিল লেগিয়া। তো মাজার মধ্যে কোন বেটাকে আপ্পাতা পড়ে গেছে গা হিডার যদি তোরা সেজদা মনে করে মাজার ফিরে লাস, তো তোদের মাদ্রাসার মধ্যে যে ছাত্ররা আকাম করস, তোরা মাদ্রাসা আগে পড়ার দরকার। আপনারা ডরান, বুঝালাইছি, এরা ডরা ডরা ডরা, তাহিরে থাকতে ডর আছে রে। সাবধান, ভয় পাবেন না, সত্যের পক্ষে থাকবেন, উপর থেকে ফাইসালা হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক সম্পর্ক নাই। সুযোগ পায়া পায়া যায় মাজার ভাঙ্গা ফেলাইতেছ। হ্যাঁ, আয়না নাসিরুদ্দিন শিপাশালের মাজারটা ভাঙতা, ঠেঙ্গে নালা ভাঙ্গা বঙ্গোপসাগর বাসায় দেব।
দাও না যাও বাবা শাহজালাল মাজারটাকে ধরো, মাজার ইট ভাঙ্গো কি লেগা, মাজার যিনি শুয়ে আছেন তারে যাই খুঁজে বাড়ি করো না, ওই জায়গাটা ভাঙ্গো, ভাঙ্গা ভিতরে দেহ কি আছে, ফিরে আইতারতা না, ফিরে আইতারতা না। কথা কন ঠিক না বেঠি? সুরের মতন যায় হুট করে ভাইয়া যেখানে সুযোগ আছে এখানে যে আগুনটা লাগাই দিয়া নামাজ পড়া জাগা। এজিদের চরিত্র আর হেগর চরিত্রের মধ্যে কোনো পার্থক্য আছে? হ্যাঁ, ধর্ম উপদেষ্টা বলছে এখন বিচার হইব, সাত মাসে বাংশে নব্বইটা মাজা বিচার হইয়া উল্টাইছে। এই বিচারটি যদি করত, গত পরশুদিন যে এই বরগুনার যে মাজারটা আগুন ধরাইছে, এই সাহসটা পাইতো না। কথা কন ঠিক কিনা? এগুলো কারা ঘটাইতেছে? তদন্তের কি প্রয়োজন আছে? সব ফুটেজ আছে, তদন্ত আছে, তদন্ত করতে হবে না? প্রকাশ্য ঘটনা ঘটাইছে, তদন্ত করতে হবে। এই নয় আর ছয় দিয়ে আপনি স্বজনপ্রীতি করবেন না। আপনি স্বজন, আপনার, আপনি যে অঙ্গন থেকে উপদেষ্টা হইছেন ওই অঙ্গনের মানুষগুলোই তো মাজার ভাঙতেছে। এটা কি নতুন করে বলার কিছু আছে? ওই দিকটা হিন্দু উগ্রবাদীরা মসজিদ ভাঙ্গে, আর এই দিকটা ধর্মের নামে উগ্রবাদীরা মাজার ভাঙ্গে। তাহলে ওই হিন্দু উগ্রবাদীরা এদের মধ্যে কোনো পার্থক্য নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সত্য কথা বলবেন, ডরায়েন না, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। রেডি থাকেন। আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য যদি আরেকটা অভ্যুত্থানের প্রয়োজন হয়, আরেকটা প্রতি বিপ্লবের প্রয়োজন হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত ওই প্রতি বিপ্লব করার জন্য রেডি আছে। কথা বলেন ঠিক কিনা? ধর্মের শত্রু, দেশের শত্রুদের বিরুদ্ধে প্রয়োজনে আবার যুদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাহস তো কম না তোমাদের। শাহপরানের মাজারে আক্রমণ করছো, কলিজার মধ্যে আঘাত করছো। বেটা যদি এই তিনশো ষাট আউলিয়া নাই তো বেটা দুটি কাপড় পড়তি। তোর চোদ্দ গোষ্ঠীর আগে যে কে কে হিন্দু না কি আছেন তুই না জানোস? হ্যাঁ, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা ছিল না? হ্যাঁ, গরু জব করতে পারত না, আকিকাও দিতে পারত না। এগুলো শিখাইয়া গেছে বাবা শাহজালাল আইসা আমাদেরকে দিন ধর্ম মদিনার ইসলামটা দিয়ে গেছে। এজন্য ওলি আল্লাহদের মাজারে যারা আক্রমণ করে এরা দেশের শত্রু, এরা ধর্মের শত্রু। এরা কি কয়, একটা কথা আছে, কয় মাজারে তো শরীয়ত বিরোধী কাজ হয়, কয় সেজদা দেওয়া হয়। এই মাজারে কোন লোকটা কইছে যে শাহজালালের আমরা আল্লাহ মানি, এই কথা কে কইছে? তোরা গায়ে পইরা ফতুয়া দেস কিল লেগা? তো মাজারের মধ্যে কোন বেটাকে আপ্পাতা পড়ে গেছে গা, হিডার যদি তোরা সেজদা মনে করে মাজার ফিরে লাস, তো তোদের মাদ্রাসার মধ্যে যে ছাত্ররা আকাম করস, তোরা মাদ্রাসা আগে পড়ার দরকার।
আপনারা ডরান, বুঝালাইছি, এরা ডরা ডরা ডরা, তাহেরি থাকতে ডর আছে রে। সাবধান, ভয় পাবেন না, সত্যের পক্ষে থাকবেন, উপর থেকে ফাইসালা হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এই যে মাদ্রাসার মধ্যে আজকে দেখলাম একাত্তর টিভিতে লিখছে কওমি মাদ্রাসা তিন হুজুর তিন এ ছাত্ররে বলাৎকার করছে। আজকে একাত্তরে দেখলাম। হ্যাঁ, ফাগল রে ফাগল রে, আরে তারে ফাগল হয়েছে গাড়ি, কত বড় বদমাশ দেখেন, লুচ্চার গোষ্ঠী। এলাকা কি তার যে হুজুরে যে হুজুরে যে মাদ্রাসার হুজুরে এই ফাগল রাখাম করছে, এলাকা কি তার মাদ্রাসা ভেঙে গেলাম, হুজুরের শাস্তি দিব। মাজারে যদি কেউ উল্টা পাল্টা চলে ওই বেড়ার আমরা ধরুন, তাই বলি কি মাজার ভেঙে গেলাম? এটা ভালো সংস্কৃতি না। আমি আবারও বলি, পায়ে হাত দিয়ে বলি, এটা ভালো সংস্কৃতি না। আজকে আপনি ইটের মাজার ভাঙতেছেন, আপনি দেখেন না কয়েক মাস শরীর আমরা ফাত্তর দিয়ে বানাবো আবার। কাগজে লিখে রাখেন, কাগজে লিখে রাখেন, কাগজে লিখে রাখেন। যা সিনারি দেখাইছেন না মানুষ বুঝ জ্বালাইছে, সুমা সুমি মানুষ বুঝ জ্বালাইছে, এটা মানুষ বুঝ জ্বালাইছে, বাটফারি সব সিটিংগিরি। কথা কোন ঠিক না বেঠে? শুধুমাত্র ইউটিউব আর ফেসবুকে বাহাদুরি দেখাইলে জনগণের মন মাইন্ড চেঞ্জ করা যাবে না। এলাকাতে আসো, ঘুরে দেখো কি অবস্থানে আসো। তোমরা কাহিনী সব পাবলিকে বুঝে গেছে। তোমরা ওই লাগা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করতেছো। তোমরা স্বাধীনতা বিরোধী অপশক্তি, পরাজিত শক্তি, এরা ধর্মের শত্রু, কথা বলেন ঠিক কিনা? ওরা সাহাবী বিদ্বেষী, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। কষ্ট হচ্ছে না? আপনারা বলবেন যে তাই রোজ আজকে গরম ওয়াজ করতেছে। না, গরম ওয়াজের দরকার নাই, যা বলার বইলা লাইছি, এখন একটু নরম ওয়াজ করি। মারহাবা জোরে করেন, আরো জোরে বলেন না মারহাবা। ইমান ঠিক, সব ঠিক, ইমান ঠিক নাই কিছু ঠিক নাই। আপনি লাইনে আইসা বলেন, আপনার আপনাকে স্যালুট দিব। আপনি ইলিগেল করবেন আমরা বলবোই, কথা বলেন ঠিক কিনা? রাজনীতিতে কেউ আসবে কেউ যাবে, এগুলো দেয় আল্লাহ নেয় আল্লাহ, এটা নিয়ে আমরা কোনো ইন্টারেস্ট নাই। যে আসবে আরো তিনশো বছর থাকুক, আমরা কোনো আপত্তি নাই। কিন্তু আপনি যদি আমার ধর্ম নিয়ে অপব্যাখ্যা করেন, রসুল নিয়ে যদি কটূক্তি করেন, কোরআন নিয়ে যদি কটূক্তি করেন, আর ধর্মের প্রচারের ক্ষেত্রে যদি আপনি যদি স্বজনপ্রীতি করেন, সেখানে আমাদের কথা আছে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তাইলে আপনারা জবান খুলে বলেন, আল্লাহর হাবিব যেই মসজিদের মধ্যে।